ব্যাঙ একটি উভচর প্রাণী, অর্থাৎ এটি জল ও স্থল উভয় পরিবেশেই বাস করতে পারে। ব্যাঙ অ্যামফিবিয়া শ্রেণীর অ্যানিউরা বর্গের প্রাণী। গোটা বিশ্বে ব্যাঙের ২৮টি গোত্র এবং ৩৩৮টি গণের অধীনে প্রায় ৪৩৬০টি প্রজাতি রয়েছে। অনেক সময় কোনো ব্যাঙ ও সোনা ব্যাঙ এই দুই রকম ব্যাঙের মধ্যে পার্থক্য করার চেষ্টা করা হয়। কোনো ব্যাঙ শুকনো জায়গায় বেশি থাকে আর কোলা ব্যাঙ আর্দ্র জায়গায় বা জলে বেশি থাকে। কিন্তু বুফোটিডে পরিবার ছাড়া আর কোনো ব্যাঙকে কোনো ব্যাঙ বলা হয় না। এগুলো ছাড়াও আরও অনেক রকমের ব্যাঙ রয়েছে, যেমন ধেড়ে ব্যাঙ, গিরগিটি সদৃশ ব্যাঙ, গোলাপি ব্যাঙ, হলুদ ব্যাঙ, ডারউইন্স ফ্রগ বা মেক্সিকান বারোয়িং টোড ইত্যাদি। ব্যাঙের বিভিন্ন প্রজাতির মধ্যে কিছু প্রজাতি নিশাচর, আবার কিছু শীতল রক্তবিশিষ্ট। পৃথিবীর প্রায় সব অঞ্চলেই ব্যাঙের দেখা মেলে, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় এবং বর্ষাকালীন পরিবেশে। এরা মূলত ছোট প্রাণী, তবে কিছু প্রজাতি আকারে বড়ও হতে পারে। ব্যাঙের শরীর নরম ও মসৃণ, ত্বক আর্দ্র থাকে এবং এটি দিয়ে শ্বাসও নিতে পারে। সাধারণত এদের রং সবুজ, বাদামি অথবা ছাই রঙের হলেও কিছু ব্যাঙ উজ্জ্বল রঙেরও হয়, যা শিকারীকে ভয় দেখানোর কাজে আসে। ব্যাঙের জীবনের চক্র খুবই অনন্য। এটি ডিম পাড়ে পানিতে এবং সেই ডিম থেকে ট্যাডপোল নামে ছোট জলচর শাবক বের হয়। ট্যাডপোলের লেজ থাকে এবং এটি কেবল পানিতে সাঁতরে বেড়ায়। সময়ের সঙ্গে সঙ্গে এটি বড় হয়ে ধীরে ধীরে পা গজায়, লেজ ছোট হতে থাকে এবং একসময় পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হয়। এই রূপান্তরের প্রক্রিয়াকে মেটামরফোসিস বলা হয়। ব্যাঙের খাদ্য তালিকায় প্রধানত পোকামাকড় থাকে। এরা খুব দ্রুত জীব সঞ্চালনের মাধ্যমে শিকার ধরে ফেলে। ব্যাঙের চোখ বড় এবং উঁচুতে অবস্থান করে, যা পানিতে থেকেও চারপাশ নজরদারিতে সাহায্য করে। রাত্রিতে এরা বেশি সক্রিয় থাকে এবং ডাক দিয়ে সঙ্গী খুঁজে বের করে। পুরুষ ব্যাঙ সাধারণত সঙ্গীকে আকর্ষণ করতে শব্দ করে, যা কাকডাক বা চেঁচামেচির মতো শোনায়।
ব্যাঙ পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এরা কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যাঙের ভূমিকা অনেক। তবে বর্তমানে দূষণ, বন উজাড় এবং জলবায়ু পরিবর্তনের ফলে ব্যাঙের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। অনেক প্রজাতি ইতোমধ্যে বিলুপ্তির পথে। তাই এদের সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ রক্ষা অত্যন্ত জরুরি। ব্যাঙ একটি সহজাতভাবে উপকারী ও পরিবেশ বান্ধব প্রাণী। এদের জীবনচক্র, বাসস্থান, খাদ্যাভ্যাস ও পরিবেশগত ভূমিকা সম্পর্কে জানা আমাদের প্রাকৃতিক জীববৈচিত্র্য সম্পর্কে সচেতন হতে সহায়তা করে।